সালাম আলাইকুম লাকসামের সকল প্রিয় ক্রীড়াপ্রেমী ভাই ও বোনেরা, আমাদের লাকসামে নতুন একটি স্পোর্টস দোকান উদ্বোধন হচ্ছে আজকে এবং কি হয়ে গেছে। এটা হচ্ছে লাকসাম নদী বাংলা ভুঁইয়া টাওয়ারের নিচতলায় সাব্বির স্পোর্টস। তো আমাদের এখানে আপনারা সকল ধরনের ক্রিকেট বলেন, ফুটবল বলেন, ব্যাট বল, ফুটবল, জার্সি, ভালো ভালো কোয়ালিটির সকল কিছুই পাবেন ইনশাল্লাহ। তো আপনাদের সকলকেই আমন্ত্রিত যে আপনাদের আপনারা আমাদের এখানে আসবেন, ভালো ভালো কালেকশনগুলো দেখবেন, পছন্দ করবেন, নেবেন ইনশাল্লাহ। তো আমাদের সাব্বির স্পোর্টসের কর্ণধার উনি আছে আপনাদের সবসময় পাশে, আপনাদের জন্য যতটুকু যতটুকু সম্ভব ভালো মানের, এবং কি আমি বিশ্বাস করি যে উনি সকল কিছু ভালো মানের আনবে এবং কি লাকসামে একটি ভালো উন্নত মানের একটি স্পোর্টস দোকান এটা হবে ইনশাল্লাহ। তো আপনারা আসবেন, সবাই দেখবেন, পছন্দ করবেন, যার যেটা ভালো লাগে ওইটাই নেবেন।